ফুলপুরে বিএনপির পরিচিতি সভা অনুষ্ঠিত। ময়মনসিংহ প্রতিনিধি ফয়জুর রহমানের রিপোর্টে বিস্তারিত। ময়মনসিংহের ফুলপুরে উপজেলা বিএনপি ও পৌর বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে এগারো জুন বুধবার দুপুর দুই ঘটিকার সময় ফুলপুর মহিলা ডিগ্রি কলেজে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট শাহ ওয়ারেস আলী মামুন, সহ সাংগঠনিক সম্পাদক, ময়মনসিংহ বিভাগ, বিএনপি জাতীয় নির্বাহী কমিটি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবু ওহাব আকন্দ, সহ সাংগঠনিক সম্পাদক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক এনায়েত উল্লাহ কালাম, আহ্বায়ক, ময়মনসিংহ জেলা বিএনপি। মোতাহের হোসেন তালুকদার, যুগ্ম আহ্বায়ক, ময়মনসিংহ জেলা উত্তর বিএনপি। উক্ত অনুষ্ঠানে উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির সদস্য সচিব হেলাল উদ্দিন হেলু এবং পৌর বিএনপির সদস্য সচিব মোস্তফা এর সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন পৌর বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এমদাদ হোসেন খান, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক তোজাম্মেল হক রুবেল, ময়মনসিংহ উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মুহিবুল হক টুটুল সহ উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে অতিথিবৃন্দ জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন। পরে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হয়। অনুষ্ঠানে জুলাই আন্দোলনে শহীদ ও আহত পরিবারের সদস্যদের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে গরু, ছাগল ও বিভিন্ন প্রকার উপহার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় বক্তাগণ নবগঠিত কমিটি বিষয়ে বলেন, আমাদের এই কমিটি সম্পর্কে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজে খোঁজখবর নিয়েছেন। তিনি নিজে যাচাই বাছাই করে এই কমিটি অনুমোদনের ব্যাপারে মতামত দিয়েছেন। তাই যারা বিএনপির রাজনীতি করতে চান তাদেরকে এই কমিটি মেনেই রাজনীতি করতে হবে। আপনারা জাতীয়তাবাদী রাজনীতি করবেন আর তারেক রহমানকে মানবেন না, সেটা হতে পারে না। আমরা যাচাই বাছাই করে কমিটি দিয়েছি, আমাদের ভুল ত্রুটি হতে পারে। তাই কারো যদি কোনো অভিযোগ থাকে তাহলে আসেন, আমাদের কাছে সেটা উপস্থাপন করেন। আর এটা আহ্বায়ক কমিটি, এখানে আপনাদের কাজের মাধ্যমে আপনাদের অবস্থান দৃঢ় করতে হবে। যখন পূর্ণাঙ্গ কমিটি গঠন হবে তখন আপনাদের যথাযথ মূল্যায়ন করা হবে। অনুষ্ঠান শেষে পৌর কমিটির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক ও সদস্যবৃন্দদের ফুল দিয়ে বরণ করে নেন। নেতৃবৃন্দ আরও বলেন, যেই সমস্ত লোক বিএনপির নাম ভাঙ্গিয়ে বিভিন্ন প্রকার দুর্নীতি এবং অপকর্ম করতেছে তাদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এরা আসলে বিএনপির কেউ নয়, এরা বসন্তের কোকিল। এই সমস্ত বসন্তের কোকিল থেকে আপনাদের সবাইকে সজাগ থাকতে হবে।
জনাব তোজাম্মেল হক রুবেল এবং আমাদের যুগ্ম আহ্বায়ক উপজেলা বিএনপি আমজাদ হোসেন খান সহ সম্মানিত বিএনপি অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিব সহ আমাদের ফুলপুর উপজেলা বিএনপির সম্মানিত সদস্যবৃন্দ, পৌর বিএনপির সম্মানিত সদস্যবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা আমার, অনেক বক্তব্য হয়েছে, আমি বক্তব্য দিতে চাই না। আমি শুধু বলতে চাই যে আমরা আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আন্দোলন করেছি, আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি, যুদ্ধ করেছি। যুদ্ধ কিন্তু আমাদের শেষ হয় না। যুদ্ধ সেই দিন শেষ হবে যেদিন বাংলাদেশে একটি নির্বাচন হবে। সেই নির্বাচনের জন্য আমাদের যুদ্ধ ছিল। আমাদের নেতা বলেছেন যে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য আন্দোলন করি না।
লোক উপস্থিত, উত্তর জেলা বিএনপির আহ্বায়ক। আমি মনে প্রাণে বিশ্বাস করি যেটি আমার ভাই এখানে রাজনীতি করেছেন, নাজমুল হুদা সাহেব করেছেন, আব্দুল আজিজ খান করেছেন, আনোয়ার হোসেন খান করেছেন, যেটা তাদের সময়ের কারণেই বলবো যে তারা যেটি করতে পারে নাই, অধ্যাপক এনায়েতুল্লাহ কালাম সাহেব সেটা করে দিয়েছেন উত্তর জেলা বিএনপির ঐক্যের প্রতি। জনাব কালাম ভাই, আমরা খুব মজা করি বিভিন্ন মিটিং মিছিলে, এত প্রবীণ।
এই ফুলপুর ফুলপুর উপজেলায় নবগঠিত উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি আজকের এই পরিচিতি সভা। ইয়া ভাই বসেন, ঠিক আছে, ধন্যবাদ।